হ্যালো, আসসালামু আলাইকুম বাবা। আপনি তো বহুত দেশ বিদেশে ঘুরছেন, এবার আমার এলাকায় আসেন। আমার এলাকায় বহুত পীরের ভক্ত। এবার আপনি আমার এলাকায় একটা গাড়ি গাড়েন, আমার এলাকায় একটা আস্থানা করেন, বহু টাইম ক্যাম্প করে নিতে পারবেন।
Dime si tú sola en la cama te toca.
এখানে দাঁড়াইছো কে? আমার টিকটক করতে আছে, তুমি দেখো না?
তোমারে আমি অনেক ভালোবাসি, তুমি কি আমার মনের অবস্থা বুঝো না? কেন আমাকে তুমি একটু পছন্দ করো না?
তোমারে আমার ভালো লাগে না, তুমি কেন বোঝো না? তোমারে দেখলে বমি আসে আমার। তুমি আমার সামনে আইসো না, তুমি আমার কোনো সময় চোখের সামনে পড়বা না।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
এ ভাই, কি হইছে আপনার?
ও ভাই, মারছে ভাই।
তোমার মারছে কেডা?
আরে ভাই কোশ না ভাই, কাল আমার থানায় ধরে লেগে গেছিলে।
তোরে যে থানায় ধরে লয়ে গেলে আমার দাদার কথা কইছিলি? মোর দাদাই যে শহীদের লগে থাকতে, হ্যাঁ নাতি মুই। তুই মোর দাদার কথা কও নাই?
এই কইছি দেখে তো তোর দাদার কথা কইছি দেখে বাড়ি দুটো বেশি খেয়েছি। তো তোমাকে দেখ।
এবারে গ্রামের খবর টবর কিছু রাখছো?
কি খবর না ভাই?
এলাকায় যে ভয় টই রয়েছে কোনো খবর আছে?
এসব খবর টবর কিছু হুনি টুনি নেই তো না ভাই।
শুনবা কেমনে, সারাদিন তো কামেই থাও। হ্যাঁ রে, স্বামীর দন বেশি বিশ্বাস করে।
এই খবর
বেড়াইয়া কি করা যায়?
না ভাই, আপনি যান, এই খবর পরে দেখবো অনেক।
এর একটা বিহিত করতে চাই, সব মহিলারাই চাই সব মহিলা তার উপরেই পড়ে। সমাজ কি হইয়ে গেলে?
তোর যে বিশ্রাই, তোর বাড়ি তাল গাছ আছে? আয়
কে ভাই 20 রান কে?
বিশ্রাই কে তুমি বোঝো না? তুমি কি দুধ খাও না ফিটার খাও? তোমারে বিশ্রাইতে বিশ্রাইতে আমার জুতা দুই জোড়া শেষ, এই জোড়া কিনছি হ্যাঁ ওই কয়দিন আগে, এদের যায় যায় পালা। তাহা কয়টা তুমি আমার একাইসা স্যাপ দিয়া এককাল গুন্যা সাপ পরিষ্কার জায়গায় থও। তোমার লাগে সম্পর্ক আমি আর রাখতে পারলাম না।
দূর বেড়া, মোর পকেটে কি টাহা আছে? ওই টাহা কইতে দিমু? পকেটে টাহা হইলে দিমু আনে।
জীবনে এই 2 বছরে আমি তোর দেহি নাই যে একটা পকড়ালা জামা গাই দিতে। তোর পকড়ে তাহাইবে কেমনে? হেতে কাম নাই, তাহা দে। তোর তুরি টাহা দিল আমার পরিষ্কার কথা, টাহা দে।
বাইশা যদি থাই তা টাহা একদিন পাবা।
এস্টাম আমার দ্বারে হেসিন তরুনা, টাকায় আমার টাকা বলেই। হ্যাঁ, যেমন দুধের পয়সা প্রতিদিন বাড়ে, আমার টাকা কিন্তু প্রতিদিন বাড়ে। তুমি টাকা না দাও তাহলে এই যে ঘর দুয়ার যা দেখো, এই আমি সব লই গেলাম, এই কই গেলাম, পরিষ্কার কথা।
এরা এত কষ্ট কি সইতে পারে? ঘরে নাই খাওন, গরুর লাইগেও ঘাস নিতে হয়। ওটারে কামেও যাওয়া লাগে আর মোর ঘাসও কাটা লাগে। কয়টা কর্ম এল্লা মানুষ।
এই দুদু, এই দুদু, এই বললাম একটা হুন্ডা ওঠান দিই, মোর একটা কামে যাইতে হইবে, একটু কাম আছে।
কোথায় যামো মনু? যাবার আগে মোর একটা শর্ত আছে।
ও দুদু, কি শর্ত?
কাঁচা বাজারে লইয়া যা।
ও দুদু, কাঁচা বাজারের ওখানে আবার কি কামটা কি আপনার?
তোর হুন্ডায় উঠলে মোর তো মরণ তো নিশ্চিত। এখন আমরা কাঁচা বাজারে যাই, আগে যাই আলুর বানাটা দিয়ে আই.
হ্যাঁ কি কাকু, আলুর বানাটা তো বুঝলাম না।
আলুর বানা কি বোঝো নাই? তোর হুন্ডায় উঠলে অ্যাক্সিডেন্ট হইয়া তো মোর মায়ের নিশ্চিত। তুই যে জোরে হুন্ডা চালাও হাতে মোর মৃত্যু নিশ্চিত। ল মোরা দোকানে যাই আলুর বানাটা দিয়ে আই. মোর বাবে যে কিট্টার কিট্টা, মুই মরলে মোর নামে মিলে তো বড়াইবে না। আলুর বানা দিতে চাই।
দুদু অত বেহারে না, ওই মুই আস্তে আস্তে চালামু মানে বন উঠে বন। এর মানে আগে আলুর বানা দেওয়া লাগবে না, আপনি কবে মরবেন?
মুই জীবনে হুশ থাকতে মোটর সাইকেলে উঠবো না, না না।
ভয় পাইলে কি আর হুন্ডা উড়া যায়?
রুগী হাজির।
হ্যালো, হ্যাঁ, এই ও এই বর্ষ বেদ্য, তুই সালাম দিলি না আমারে, ধ্বংস হয়ে যাবি তুই, তুই নিঃস্ব হয়ে যাবি, যা।
বাবা, সালমানিতে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
বর্ষ, অনুরোধ যেহেতু করলা, যাও, তোমার ক্ষমা কইরা দিলাম। তুমি কি সমস্যার জন্য আসছো আমি তো জানি। তোমার মোর মুরগিতে খায়লায় তোমার বাড়ি ডিম পেড়ে যায় আরেক বাড়ি, এই সমস্যা না তোমার?
সবই খবর জানেন, সমস্যার সমাধান করে দেন।
এই সমস্যার সমাধান একটাই, এক দামে 1 কেজি ঘি কিনবা, কিনা মুরগির একটু একটু করে ভাতের সাথে মিলাই খাওয়াই দেবা।
1000 টাকা হাদিয়া দাও বাবারে।
আসতে পারো বর্ষ, এখন যাও। আমি তো ভাবি এরকম হইলেই চলবে।
কি রে, ছোট ছোট বাচ্চা তুই হাতে সিগারেট ধরাই দিস, এটা কি?
এই কি হইছে তোর? এই যা দৌড়, কাম আছে কোনো?
কেমন ব্যবহার করো?
ওই ব্যাটটা বেশি বেশি পাট লস এনে ভাগ, এবার কিছু বলতো।
মুরব্বি মুরব্বি, ভালোই যাও। সস্তা জ্ঞান আমাকে দিতে আইস না, আমাকে পকেটে ওসব জ্ঞান লই ঘুরি যা হেন দে, নাহলে কপালে ভোগ আছে।
এই পোলাপান নষ্ট করো আর এই নেতামি করো না।
আর ব্যাটটা জ্ঞান দেখে যা।
আর তোর বাপের আমি পাই লই, পাই লই তোর বাপের, পাই লই, জোর দেখাবি না আমার লাগে বেশি, ঠিক আছে?
কি বাপের কি, বাপের কি?
ভদ্রতা বজায় রেখে চল সমাজে।
হ্যাঁ, আমাকে আইছিল জ্ঞান দিতে, এসব জ্ঞান আমরা পকেটে লই আড়ি। এলাকার পোলাপানের সাহস বাইরে।
তোমার দেখুন সমস্যা নেই।
হালারে এমন মার দিলাম, ও আমার বাপের দ্বার তো দূরের কথা, আমার বাড়ির এক মাইল সামনে দিয়ে আসতেও ভয় পাইব।
রাইট। এবার কিছু শুনছোস?
কি
এলাকায় বল কোনো আপাউদা ফকির আসছে, এলাকার সব টাকা পয়সা কাঁচাই নিয়ে যাইতেছে। অন্তবাং চৈশালারে, পরে নেক্সট টাইম ওই ফকির শালার বাং।
আমাগো সামনে দিয়ে আমাগো এলাকার দিয়া ও দান্দাবাজি করে যাইবো।
চল বিকেল দেখবো ওইটা।
হ্যাঁ লন।
হ্যালো, এ ঘরে কলমি শাক রান্দা আছে, তুমি আজকে ভাত খাইও, বুঝছো?
কি কয় এ হনিদি, কি কইলে? আমরা এখানে সবাই গেটে খাড়ান, আমি না হওয়া পর্যন্ত আমরা কেউ গেটে ঢুকবেন না, এই যে সবাই খাড়াই থাকবেন। হ্যালো বাবা,
হ্যাঁ।
ওই যে রেক্সোনা আছে না, রেক্সোনা যে মহিলা প্রথম সিরিয়াল, ওনার স্বামীর নাম হৃদয়।
হ্যাঁ,
ওনার স্বামীরে কইছে যে বাড়ি কলমি এক রান্দা আছে, হ্যাঁ দা তুমি ভাত খাইও, ঠিক আছে? ওনার স্বামীর নাম কিন্তু হৃদয়, মনে রাখেন।
ওকে ওকে, বুঝছি। কমন সমস্যা নেই। আচ্ছা, রাখো রাখো।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। এক নাম্বার লোক আপনি ভিতরে যান, কিন্তু বাবার সাথে বেশি জোরে কথা বলবেন না, বেশি কথা বলবেন না, বাবা যা বলবে তাই শুনবেন। যান ভিতরে যান, যাইয়া পরিষ্কার ভাবে।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো, নিচে বসো,
নিচে বসেন।
বসো। মনে কোনো কথা থাকলে বলো নির্দ্বিধায়। এল।
বাবা, আমার সংসারে অনেক অশান্তি।
হুম, তুই থাম, আমি বলি শোন।
আমার স্বামী।
তোর স্বামী কোনো কাম কাজ করে না। ওই, তোর স্বামী কাম কাজ করে না, খুব কষ্ট দেয় তোরে বর্ষ, তাই না? তোর সংসারে অনেক অশান্তি, কষ্ট হয়, ঠিক মতন তোর জামাই বাজার ঘাট করে না, এই তো দেখতেছি। এল এল। পাইছি বর্ষ, তোর জামাই খুব কষ্ট দেয় তোরে, বাজার ঘাট করে না। আজকে দুপুরেও কলমি শাক দিয়ে ভাত খাইছো। তোর জামাইয়ের নাম হৃদয়, শ্বশুরের নাম আকবর ফকির।
বাবা, আপনি আমার অন্তর্যামী, কেমন তার আপনি এত কথা জানলেন? আমার সংসারে অনেক ঝামেলাই বাবা, আপনি এইটা একটা সমাধান করে দেন আমারে বাবা। বাবা আপনি আমার একটা সমাধান করে দেন বাবা। বাবা,
শোন বর্ষ, সমস্যা অনেক বড়, জোড়া খাসি লাগবে, পারবি?
বাবা জোড়া খাসি তো নাই, আমার বাবার বাড়িতে একটা খাসি দিছিল আমার ছেলের আকিতের জন্য, সেইটা আছে, সেইটা কি হবে বাবা?
বর্ষ, তোমার সমস্যা তো অনেক বড়, এর সমস্যার সমাধান তো জোড়া খাসি ছাড়া হয় না। এখন তুমি আসছো আমার দরবারে, খালি হাতে কেমন ফিরাই দিই। যাই হোক, ওই একটাই দিও খাসি, খাসি নিয়ে আইসো, আমি তোমার একটু পানি পড়া দিয়ে দিলাম, যাও, আসতে পারো। এল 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 মন তোর কোনো কামই হয় না। এই যে বাথরুমে যাইয়ে কাম সারছি, যাইয়ে দেখি পানি নেই, তোরা পানি ফুনি বসে থাকবি না? আমার কি আমি যা টিস্যু লইয়ে যা, পানি খরচা করতে নেই, টিস্যু লইয়ে যা, যা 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 দিক যা।
জি বাবা, যাইতে আছি।
আবার হাতা লাগবে কিন্তু।
আচ্ছা বাবা।
কাকু, আমার আইডি কার্ড দেন।
আমার তো আইডি কার্ড নাই।
কাকু, আইডি কার্ড ছাড়া দাদা হইবে না।
আমার তো আইডি কার্ড নাই তো।
তাহলে আপনি চলে যান কাকু, কারণ আইডি কার্ড লাগবে না। আইডি কার্ড ছাড়া বাবা কোনো রুগী দেয় না।
এত জায়গায় গেলাম আইডি কার্ড লাগে না, আইডি কার্ড দিয়ে আপনারা করবেন কি? এত জায়গায় গেলাম আইডি কার্ড লাগে না, আপনার আইডি কার্ড দিয়ে করবেন কি?
আইডি কার্ড ছাড়া বাবা রুগী দেখে না, কারণ আমরা বছর শেষে আইডি কার্ড দিয়ে একটা গোনা দিই যে বাবা কতজন রুগী দেখলে, বলছেন। তাই বাবা আইডি কার্ড ছাড়া হইবে না, আমি আমি ফাও পেশাল করবি না, আমি আমার কামে যাই। বাবা আইডি কার্ড ছাড়া রুগী দেখতে পারবে না।
এই, এরা তুই
হ্যাঁ, আমি বাবার অ্যাসিস্ট্যান্ট। আপনাকে আইডি কার্ড দেন।
অ্যাসিস্ট্যান্ট। আইডি কার্ড কি?
আইডি কার্ড না?
আইডি কার্ড কি?
আইডি কার্ড ছাড়া তো বাবা কোনো রুগী দেয় না।
আইডি কার্ড লাগে না আমাকে।
না না ভাই, আইডি কার্ড ছাড়া কোনো রুগী দেয় না।
ওই ভাই, আইডি কার্ড তো আমার কাছে, চিনো আমারে?
ভাই ভাই তো ছাড়ি দেন ভাই, তো আমি বাবার কথা কইলে 2টা মিনিট আমার খারান, তারপরে আমি বাবার কথা কইবেন, খারান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই।
ঠিক আছে, ঠিক আছে বাবা। ও বাবা, বাবা এখন তো রুগী দেখছেন সব এনআইডি কার্ড নিয়ে যত রুগী দেখাইলাম, এখন লোকাইছে আমি এনআইডি কার্ড চাইছি, আমার কলার টলার ধরছে, সেই এলাকার মস্তা হয়েছি।
হুম।
এখন কি হবে
ও কি গুতো টুতো খামুনি আমি?
কইতে না বাবা, আমার এই কলার টলার ধরে টানা টানা দিয়েছে, আমার কিনা কয়েকটা দিয়েছে। তারপর আমি কইছি ভাই আমার খারান, আমি একটু বাবার লোক কথা কই নিলি।
দেখ দি কোনো উপায় আসেনি।
বাবা উপায় একটা আছে।
কি উপায় কদি?
বাবা এই যে ছেলে আইছে, এই ছেলেটা মহিলা প্রেম করে, প্রেম করে দেখে এই মাইয়ে আবার টিকটক করে।
হুম। হুম।
তা আমি এ মাইয়ের চিনি।
হুম, তা
হে মাইয়ে কালকে একটা ভিডিও ছাড়ছে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ,
ভিডিওটা তো ছাড়ছে, ভিডিওটা প্রায় 10 লাখ ভিউজ।
এই ঘটনা।
হ্যাঁ
তাই তো লাইন ওহিন্দিই পাইছি বেটা, তুই চিন্তাইস না, যা দেখ বাকিটা আমার কাছে যা।
ঠিক আছে বাবা, আমি দেখে অগপাড়াই দিতাই।
হুম। আচ্ছা যা।
আচ্ছা বাবা অনুমতি দিতেছে, অনুমতি আছে, আমরা ভিতরে যাম যে বাবা কথা বলেন, বেশি কথা বললেন না। আস্তে বসো বসো।
এই, এ ভাই, এই যে বড় ভাই, এলাকার সম্মানিত ব্যক্তি, কোনো উল্টো পাল্টা জানি কথা হয় না, ভালোভাবে কথা কইবে। এনতে জানি সবকিছু কোনো আউলে চলে কিছু না হয় জানি। ভাই কথা কম, আমি বলছি।
বর্ষ, তুমি কিছু বলতে চাও আমাকে?
অবশ্যই।
আমি বলি, তুমি শোনো। তুমি একটা মেয়ের সাথে সম্পর্ক করো, তাকে খুব ভালোবাসো, তার নাম হচ্ছে মিতু। মেয়েটা টিকটক করে।
বাবা
কালকে মেয়েটা একটা টিকটক ছাড়ছে, তার আইডি 10,000 ভিউ করছে। তুমি বিশ্বাস না হলে মিলিয়ে নিতে পারো। দেখো।
বাবা, আপনি জানেন কিভাবে? হ্যাঁ
আমি অন্তর্জামী, তুমি বর্ষ কি বলবা এটা যদি আমি না জানি তাহলে তো হইল না।
বাবা, আমার একটা রিকোয়েস্ট আছে।
বলো।
মানে টাকা পয়সা যতই লাগুক ওই মেয়ের আমার প্রয়োজন, দরকার আমার ওই মেয়ের। টাকা যা লাগুক আমি দিতে প্রস্তুত। ওর আমি খুব ভালোবাসি বাবা।
টাকা লাগবে 50,000, পারবা?
হ্যাঁ অবশ্যই পারবো, আমি রাজি।
তাহলে তোমাকে একটা বুদ্ধি দেই, তুমি একটা না 21 দিন পটকা মাছের ঝোল দিয়ে ভাত খাবা, পারবা?
হ্যাঁ উটকা মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে এটাই তোমার সলিউশন। যা অবশ্য তোমার
জি জি বাবা বলেন।
এই আমার একতলার ছাদ তো শেষ, দোতলার ছাদ দেবো, কন্ট্রাক্টরে ফোন দে।
জি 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 বাবা, দেখছি বাবা।
আইনকে মোটামুটি ভালোই বছর গতি দে, ফোন দে।
জি জি বাবা। হ্যালো কন্ট্রাক্টর সাহেব, হ্যাঁ হ্যাঁ, এই বাবার ওই মেডিকেল ছাড় দিতে চাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসেন চলে, আপনার সাথে জরুরি কথা আছে, একটা অবশ্যই কথা বলবো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসি বলে। ওকে বাবা, সে আসতে আছে বাবা, আপনার সাথে কথা বলবে সরাসরি এসে।
আচ্ছা, ইনকামাতি এরকম হইলে চলবে। তুই যেহেতু ফোন দিলি না। হ্যালো।
ও বাবা, হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা? ও বাবা, ও কি বাবা, কি হয়েছে? এ বাবা অসুস্থ গিয়ে? হ্যাঁ কিন্তু বাবার পানি দিয়ে একটু উস করে রাখি। বাবা এত মানুষের উপকার করছে, জীবনে ক্ষতি ছাড়া আর কিছু করে নাই। বাবা একটু ভালো হন বাবা, বাবা লড়ে না কেন? ও বাবা, এ বাবার দম আছে, ওই বেশি আছে, ডাক্তার নেই না বাবা, দেখি সত্য এদিন লাগা দিয়ে হচ্ছে বাবা। বাবা ওঠেন, বাবা ওঠেন। ও বাবা, আপনার কি হয়েছে বাবা? বাবা বাবা কি হয়েছে? মাথা গুলো তো বাবা, কি হয়েছে বাবা?
আমার সব শেষ ভাই,
ও বাবা কন কি, কি হয়েছে বাবা? কন কি বাবা, কি হয়েছে? কান্দেন না বাবা, শান্ত হন।
আমার ভাইয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে ভাই, রোড পার সময়।
বাবা কন কি? এই এখন কথা? আরে বাবা বল বল, দেখি বাচ্চা আছে নি, দেখি আলম ভাই, আপনি কান্দেন না বাবা, কান্দেন না বাবা, বাবা কান্দেন না বাবা,
আমার সব শেষ, আমার সব শেষ ভাই। এই জীবনে
বাবা কে বাবা কি হয়েছে বাবা?
আর রাখবো না ভাই।
হ্যাঁ ও বাবা, পানি করবে বাবা।
আমি যত টাকা ইনকাম করছি আমার ছেলে মেয়ের জন্য সব শেষ, আমি কিছু নাই ভাইয়া।
হ্যাঁ
আমার সব শেষ রে ভাই, আমার আর কিছু নাই। আর আমি খারাপ কাজ করবো না ভাই। আমি যেগুলো কি করছি আর আর নাই জন্মাইতে ভাই। হে ভাই, আমার কলিজা নাই ভাই, কার লাগে করবো? আমি আর খারাপ কাজ করবো না ভাই। আমি এই কাম ধরছি, তোমা করছি ভাই, আমি আর এই নষ্ট কাজ করবো না। আমারে আল্লাহ শিক্ষা দিছে রে ভাই, এমন জায়গায় আমার আল্লাহ সারাতেছে।
ওরে বাবা, মুই আমরা লগে থাকবো না বাবা, মুই আর কন্টামি পারবো না,
আর আমি এই খারাপ কাজ করতে চাই না। আমার মতো যেন কোনো মানুষ এরকম আর কেউ ধোকাবাজি না দেয়।
মুই আর।